আসার কারণ আছে, কারণ হচ্ছে কিছু বসি আজকে আবার নতুন কালেকশনে দেখাতে।
এই তো মাল পাওয়া গেছে শুধু এই মাল নিয়ে যেতে হবে কালকে। এই মাল বেঁধে নিয়ে গেলে টপ টপ করে উঠবে সব কই মাছ। তুমি যেখানে মাছ ধরছিলে না আজকে, ওই জায়গায় মাছ ধরলে টপ টপ করে উঠবে এখানে। এই বড়শিগুলো ওই যে চিংড়ি কাটার ছাড়া ছোট ছোট করে। আরে কি এ পুঁটি মাছ ধরতে তো এতে। হ্যাঁ গো, এতে পুঁটি মাছ ধরা হয় বড়শি দেশে গো। সোদা পুঁটি মাছ ধরা বড়শি দেশ তো এটা আমার।
হুম,
পুঁটি মাছে উঠে আসবে ওতে।
কা বলো, আম গাছ কোথায়?
কি?
বেচা ভালো না,
আচ্ছা বলছি খুচরো করতে বলে বেচা কেনা ভালো,
একদম ভালো না বেচে কেনা, বিশ্বাস করো।
বলে বেচা কেনা ভালো, খুচরো করতে বলে বেচা কেনা ভালো।
খুচরো না থাকলে কি বলবো বলো।
হুম,
দাঁড়াও দাঁড়াও,
তুই বসিগুলো
ফুলি গেছে ফুলি গেছে, পাতা ফুলবে
ক পাতা হয়েছে এটা তাহলে এক সাইড করে গুনতে হবে।
পরে গুনছি। এটা কেটে বেরিয়ে গেছে। এগুলো সুতো দিয়ে।
ওই সুতো দিন একটু।
কি করবা তাই
ওটা কি সুতো বলতো, আগে একদিন নিয়ে গিয়েছিলাম।
মালা বুঝতে পেরেছি, ভালো মালে মাল।
হ্যাঁ ভালো তো,
তো ও শুধু ওটা তো কাটার কথা না, কি হয়েছে?
ইচ্ছা করে কেটেছে আমার ছেলে।
যা নিয়ে আয় শুধু দে খানিকটা দিয়ে দে,
কত করে ও হাত?
5 টাকা এক হাত নিতে হবে, দু হাত দাও,
না না, 4 হাত নেবো আমি।
তাহলে 4 হাত না দিয়ে দাও,
4 হাত মোটাটা দেবো তো?
হুম হুম, আগে একদিন নিয়ে গিয়েছিলাম।
মোটা দাও।
তো দেখি সুতোটা দেখি। না, এর থেকে সে মোটা।
এর থেকে মোটা না,
এর থেকে মোটা, এর থেকে মোটা ভালো করে
হ্যাঁ, এর থেকে।
এর থেকে মোটা না, এর থেকে সরু আছে আর মাঝারি আছে।
দেখো, এর ছাড়া মোটা নিতে হবে না। এর দাঁত দিয়েও কাটতে হবে না, ইঁদুরে দাঁত দিয়েও ইঁদুরে কাটতে হবে না।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যেন এর থেকে মোটা নিয়েছিলাম।
না না, এর থেকে মোটা নিতে হবে না।
এই সুতো বিশাল সুতো না, জীবনেও কাটতে পারবো না সুতো, বিশাল বাজে সুতো এ।
তুই দিয়েছিলি বলো, তুই বল দিনি ওই রুদ্রাক্ষর মালা
যাই করো তুমি জীবনেও শিখতে পারবে না সুতো, এই গ্যারান্টি আমার।
এ কত করে হাত?
তুমি 3-4 হাত নেবা তো, 10 টাকা দেবে, 10 টাকা দাও।
হ্যাঁ এই না না, তুই এর থেকে মোটাটা দে।
এর থেকে মোটা নিও না, আমি বলছি তো, আমার কথা শোনো।
এর থেকে মোটা কই?
আর কথা আমার কথা ছাড়া আর কার কথা শুনবা? এ আমার যা কথা একদম 100%।
হ্যাঁ রুদ্রাক্ষর মালা থাকবে তো?
বল্লির বিলে এই সুতো দিয়ে মাছ ধরছে, 10 কিলো 8 কিলো করে মাছ ধরছে, এক একটা মাছ সাইজ। এবার বুঝে দেখো 10 কিলো 8 কিলো কত টান, তাহলে আর তোমার মালা ছেড়েও।
আমি তো 2 কিলো 2.5 কিলো ওজনের মাছ নিয়ে
হ্যাঁ
হ্যাঁ 4 হাত দাও।
এলাম আজকে।
4 হাত দাও।
খাবাং করে দিকে ঠোকর নেই।
এইটা কি হাত?
এখানে হাত মাপা আছে,
4 হাত দেখি কতটা হচ্ছে দেখি।
4 হাত অনেকটাই হবে, একটা মাছ ধরার মতো লম্বা হয়ে যাবে।
16 ফিট পড়বে আর রুদ্রাক্ষ পড়বে 108টা।
এ জন্মে ছেড়বে না, গ্যারান্টি দিলাম আমি। ইচ্ছা করে কাটা সেটা আলাদা ব্যাপার, গলা কেটে যাবে এই সুতো, বিশাল বাজে সুতো।
তো দেখি কতটা হয়েছে। 4 হাত।
আর একটু বাড়ি দে, দে একটু বাড়ি দে, আর এক হাত বাড়ি দে, আর এক হাত বাড়া, ঠাকুরের জন্য করবে এটা,
হ্যাঁ নে থাক থাক।
ঠিক আছে,
হ্যাঁ
ঠাকুরের বড় পিকচার, সেই পিকচারে মালা করবে।
হ্যাঁ নে নে ধর।
তাহলে এরকম বড়
10 টাকা ফেরত দেখাইতে
কাটো, এখান থেকে কাটো।
কেটে দিচ্ছি আমি।
যদি ছিঁড়ে যায় তা দেখিস শোনা, আমি
আমি বলে দিচ্ছি মানে আর কোনো কথা না, ছেড়ে দে।
এর আগের বার নিয়ে গেলাম, এর থেকে মোটা সুতো।
তোমার এই দিলাম,
হুম
তারপরে আমার বলো যে সুতো কি জিনিস, বিশাল বাজে জিনিসে। সুতো নিয়ে যারা মাছ ধরতে যায়, যদি কোনো কাঁচি বা ব্লেড যদি হাতে না থাকে বা আগুন যদি না থাকে, তাহলে সুতো কাটা যায় না, যায় না, দাঁত দিয়েও কাটতে হবে, এত বাজে, চিকায় না তো।
কাটা যায় না। হ্যাঁ
হ্যাঁ খুচরো দাও তাহলে।
আচ্ছা যাই।
হুম
ঘড়ি আছে
দেয়াল ঘড়ি নেই,
কোন দোকানে পাওয়া যাবে রে?
নীলকে এটা আর অন্য লেখ আছে একবার দেখি, অন্য কাছে মাল আছে গিফটের না, ওই দেয়ালে লাগানোর মতন না।
ক ফুট? 15 ফুট।
আরে মাল তো খোল আগে, কাটাতে খোল।
15 ফুট,
9 ফুটেরও বলেছিলাম।
9 ফুটের মোটা মাল না, 15 ফুট,
15 ফুট কটাতে? তিনটে?
9 ফুট দুটো, 15 ফুট চারটে, 9 ফুট,
15 ফুট চারটে। তোমরা ছিপগুলো দেখো এসছে। এটা হচ্ছে 9 ফুটের ছিপ, ঠিক আছে? দেখো কি লেখা, কার্বন।
15 ফুট,
এটা হচ্ছে 15 ফুট। দেখা ছিপটা, ওই লেখাটা দেখা, লেখাটা, লেখা লেখা 450।
50, 50।
খোল মালটাকে,
সেই মালের মাল তো আমাদের যে মাল।
খোলো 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 খোলো, খুলে দেখি। তারপর লাইভ যখন আছে একবার নতুন দেখি তো জিনিসটা, তারপরে পরে দেখছি। কটা ফাঁপ আছে এতে? খুললি তাও গুনলি না?
থেকে 15,
15টা, 15 ফুট, 15টায় 15 ফুট।
সরুটা ধরি, সরুটা ধরি 15টা,
তাহলে খুলে দেখাও কতটা।
বহুত লম্বা, প্রচুর লম্বা।
বাবা বন্ধু, এই হচ্ছে ছিপ, দেখে নাও। একটা ছিপ হাত যদি মাপা যায় তাহলে না হলেও 15 হাত, ওই 12 হাত ধরে রাখো। এই দেখো এখান থেকে বসে আমি ওই দেখেছো এখান থেকে কতটা দূরত্ব বলো তো? ফোল্ডিং, এর নাম ফোল্ডিং ছিপ, ঠিক আছে? হ্যাঁ ছিপ, দেখো এই ছিপগুলো আমার কাছে আছে, আমি বিক্রি করি। আমি মোটামুটি মাছ ধরার জিনিসপত্র মশলা দিয়ে সব কিছুই আছে। দেখো, আর বড়শি দেখালাম, সুতো কিছু একটা নতুন সুতো দেখা আমাদেরটা, নতুন এই একটা সুতো, এই সুতোটা সবাই এখন ইউজ করছে, ঠিক আছে? এই কোম্পানি
আন্টার
প্রো হান্টার।
এই সুতোটা এখন সবাই ইউজ করছে, প্রো হান্টারের সুতো অরিজিনাল, যেটা কাটে না সেটা এইটা, ঠিক আছে, অরিজিনাল। এর ডুপ্লিকেট আছে কিন্তু, দেখে নে কিনবে। আর এই যে সুতো মোটা এটা, ঠিক আছে। আর এই সরুগুলো দেখাও একটু।
সরু বক্সে।
আর এই হচ্ছে সরু, এখানেও প্রো হান্টার দিয়েছে, দেখো কত সুন্দর সরু দিয়েছে। এটা হচ্ছে একদম জিরো, এটা একদম সরু সুতো, ঠিক আছে রনি, একদম সরু এটা। এটা মোটা, এটা আবার 10 mm, ঠিক আছে, 10। এটা আবার সরু দিয়েছে দেখো, এটা 1 দিয়েছে, 1 mm। আচ্ছা, এটা এগুলো কিন্তু সব 200 হাতের বান্ডেল, ঠিক আছে। এগুলো কিন্তু 200 হাত, 200 হাত বান্ডেল। আমি এখানে মনে করো কেউ যদি একটা বান্ডেল নেয় তাহলে 150 টাকা দাম আছে। আর মানে হাত হিসাবে বিক্রি করলে 2 টাকা করে হাত বিক্রি করছে এখানে। আর এটা যেটা দেখালাম না, এটা দেখলে এটা হচ্ছে 500 মিটারের ছিল, এটা 1000 হাত আছে, 1000 হাত আছে এতে। 500 মিটারে 1000 হাত হবে আমাদের হিসাবে, হয়তো আমি ভুল বলতেও পারি, আমরা যেরকম জানি সেরকম বললাম। এক হাত, এটাও এক হাত 2 টাকা বেচি, ঠিক আছে। আচ্ছা, এই বড়শি যেগুলো দেখছো, এই বড়শিগুলো দেখো, এগুলো ভালো বড়শি, খুব সুন্দর, এগুলো স্টিলের বড়শি চলছে এখন মার্কেটে। এগুলো পাতা পাতা যদি কেউ নেয় তাহলে 40 টাকা করে বেচছি, পাতা পাতা। হ্যাঁ, আর যদি লুজ কেউ নিতে চায় 5 টাকা আছে, 10 টাকা আছে, বিভিন্ন রকম দাম আছে, ঠিক আছে। এই প্রচুর পাতা আছে, যার লাগবে যোগাযোগ করতে পারো, পেয়ে যাবে। আর 9 ফুটের ছিপটা একবার দেখিয়ে দে, এটা একবার খুলে নিস। আচ্ছা, এইগুলো আছে এই বক্সের মধ্যে দেখো বন্ধুরা, এই বড়শিগুলো খুব সুন্দর বড়শিগুলো দেখো, বড়শিগুলো দেখো, ঠিক আছে। এখনকার সময় এই বড়শিগুলো সবার উপকারে লাগছে মাছ ধরার জন্য। দেখো পেছনে আবার ছিদ্রও করা আছে, যাতে তুমি বাঁধতে পারো, সেরকম সুবিধাও করা আছে, ঠিক আছে। এগুলো আছে 5 টাকা করে পিস, ঠিক আছে, 5 টাকা করে পিস এগুলো পড়বে। 9 ফুটের ছিপটা রনি একবার দেখিয়ে দে। এই মাল বুঝলি তো, এইভাবে সব শোকেসের মধ্যে ঢোকা, ব্যাগ পরানো সমেত।
বন্ধুরা আজ হাটবার আছে, ঠিক আছে, বাজার খুব ভালো না, কাস্টমারও খুব কম আছে। মানে ছিপগুলো একটু দোকানের সামনে তুই দিস নে, 9 ফুটের ছিপটা একবার দেখিয়ে দেখা। এটা বন্ধুরা 9 ফুটের ছিপ আছে। এটা তোমরা চাইলে পুঁটি মাছ ধরতে পারো, পুঁটি মাছ কিংবা কই মাছ কিংবা তোমার 500 গ্রাম 1 কিলো ওজনের মাছ হয়তো উঠবে, কিন্তু সেইভাবে টেকনিক চাই ধরার, ঠিক আছে। সবাই আবার মাছ ধরতে পারে না, এখন সবার মধ্যে মাছ ধরার প্রতিভা থাকে না, সবাই সবার মতন হয় না। এখন দেখো এই ছিপগুলো নিলে অক্ষয়, তোমার জীবনে তুমি এই ছিপ একবারই কেনো, বছর বছর চলে যাবে, কোনো ঘুণ লাগবে না, কোনো পোকা লাগবে না, সুন্দরভাবে মাছ ধরতে পারবে। দেখো একটা, এ দেখো একে চেনো তো? হ্যাঁ, প্রতিদিন আমার দোকানে এসে ঠিক এইভাবেই বসে পড়বে। ভালো আছিস তো বাবা? ভালো, কোনো কথা নেই। দেখো ছিপটা দেখে নাও, 9 ফুট, ঠিক আছে, 9 ফুট। কি বলবি কিছু? বলবে না। না তুমি তুলে দাও। ওদের বন্ধুদের কি কটা হুইলের ছিপ দেখিয়ে দিবি? ওই দামি হুইল মেশিনটা আর হচ্ছে ওই একটা হুইল, দামি হুইলটা একবার নিয়ে যাবো আমি।
দেখো দেখো
এগুলো গুটিয়ে সব এই শোকেস দিবি। মাছের জিনিস যখন দেখাচ্ছি বন্ধুরা তখন এটা বাদ দিইনি। দেখো এই জিনিসটা দেখো, কিছু বুঝতে পারছো কি জিনিস বলো তো? এটা হচ্ছে মেশিন, নতুন প্রযুক্তির নতুন প্রজন্মের জিনিস, ঠিক আছে। দেখো ক্যামেরাটা না ধরলে হয়। এটা মেশিনটা দেখা একটু বন্ধুদের, দেখা একটু।
দেখো।
হ্যাঁ ভারী তো, ক্যামেরা ধরতে হবে। আচ্ছা তোল ওগুলো। দেখো মেশিন, SK 9000, এর নাম আছে ইউমোসি। SK 9000 ব্র্যান্ডের নাম হচ্ছে ইউমোসি। সাউন্ডটা শোনো, শুনতে পাচ্ছ? সাউন্ডটা দেখো। এর জন্য যে হুইলটা আর কি আমি দেখেছি, সেই হুইলটা দেখো, এই যে এটা একদিক থেকে তুমি হাত ছিপও করতে পারো। এর ব্র্যান্ডের নাম আছে তোমার, এর ব্র্যান্ডের নাম আছে এখানে না, অন্যদিকে লেখা আছে, খুলতে হবে ছিপটাকে তারপরে। এর ব্র্যান্ডের নাম এখানে লেখা আছে, tele partner, made in Korea, ঠিক আছে। এসো, কি লাগবে? হ্যাঁ ছিপ দেখো, ছিপটা দেখো, টেলি পার্টনার আছে। এটা কিসের ডাক টিকিট কিংবা একটা স্টিকার হবে কোনো সম্ভবত। কথা হচ্ছে এটা টেলি পার্টনার ব্র্যান্ডের জিনিস, ব্র্যান্ডটা খুবই ভালো আমার যতদূর মনে হয়। আমি এর আগে এই মাল তিনটে, এই ছিপ তিনটে টোটাল বেচেছি। হ্যাঁ, 3 পিস তো বেচেই ফেলেছি। প্রত্যেকটা ছিপ আগাটা আর এর আগাটার মধ্যে অনেক পার্থক্য। যেমন এর আগাটা দেখো কতটা মোটা, ঠিক আছে? আগাটা কত মোটা দেখেছো? দেখো অনেক মোটা, আঙুল দিলে বুঝতে পারছো কত মোটা। পুজোর জিনিস এখন না। কি নেওয়া বলো, কি নেওয়া? আসো ভেতরে আসো।
পড়ালে জিনিস আসবে। হ্যাঁ, এখন দেখবে এখন ওই একটা ইয়ে নেই, ওই হচ্ছে কেলে নেই,
কেলে কই কেলে?
কেলে আছে না, ওই কেলে নিয়ে একটা বসায় কি হাতের কাজ আছে না, ফুল টুল
এলে হয়ে যাবে।
হ্যাঁ
তৈরি করতে হবে। এখন ওই নিয়ে না পুজোর সময় আর মাল দেন তখন ব্যাগ দেবো।
কেলে বলে আমি দুটো নেবো। সেই যে এইটা সেই আকার টাকা
দুটো নেবা না একটা নেবা?
ওইগুলো কত করে এই স্প্রে গুলো?
স্প্রে গুলো 30 টাকা করে বেশি, 25 করে নেবো।
আচ্ছা, আসা হয়নি, মেয়ের জন্মদিন ছিল, নিয়েছে ওদিক থেকে, তাই একটু আমি।
এটার নাম কি ক্লে? না,
এইরকম না, সাথে এসে থাকে এরকম তো টিপিতে এসে মাথায় এরকম কি হয়েছে
তো কোনটা
কেলে যেটাকে বলে, তো কেলে তো এটাকে বলে
সেটা কি বলে,
এই ওই যে ওইটা কেলে থাকে তার মতো কি একটা থাকে ওই যে এরকম করে চলছে ওইটা।
স্লাইম।
তার মতো কি থাকে আমি তো বুঝতে পারছি না। এই মোবাইল সব কি দেখবে?
দাঁড়াও
ওই একটা করে সে বন্ধ দোকানে সে কি একটা তার মতো থাকে ওইটা
রনি, আমাদের স্লাইম একটা দেখা,
এই 49 কথা আছে সেটা।
আমাদের ইয়ে পেয়ে দে একটা ইয়ে স্লাইম, স্লাইম হ্যাঁ
ওই ওই কি সে কিরকম?
বুঝে গেছে খাইয়েই না
তাহলে এই নে, এবার থাক, তাহলে এটা নে। কত
40 টাকা দাও।
তাহলে টাকা দেবে।
এনে এটা নিত,
নিয়ে
ওই যে ওখানে, ওখান থেকে ওই কাঁচিটা আর ছুঁচটাও নিয়ে আসিস। দেখ একটা ওই ঘড়ি খোলা মালও আছে ওখানে।
ছেলে
ওগুলো ঘরগুলো কি সব তৈরি করা,
হ্যাঁ ওটা তৈরি করে রেখেছি ওখানে, তাও কালকে একটা খুলে বের করতে গিয়ে একটা চাল্লা খুলে গেছে।
তৈরি তৈরি করে রেখে দিয়েছে।
শো দেওয়ার জন্য ওর ওইটা বানাতে হবে, মেন সব খোলা থাকে, আপনাকে বানাতে হবে। ওই বক্সের মধ্যে আছে, পিসবোর্ডের বক্সের মধ্যে।
ওগুলো কিরকম দাম?
ওটা 400 টাকা।
ওই হাতের কাজ ওদের তো আসে বাড়ি পাঠা যায় না।
ওই একটা
না, ও স্প্রে এখন কি করতে না, নিলাম তো সেদিন দুটো।
আবার আসবেন, পুজোর আগে চলে আসবেন।
হ্যাঁ আসবো, আসবো। আমি কি এখন কিছু নেই, এখন কিছু নেই।
হাতের কাজ বলতে।
পুজোর সময় মাল নিয়ে আসবে তখন আসবো।
ছিপগুলো নিয়ে আয়,
এই একটা কেউ নেই করতে।
নিয়ে আয় না ছিপগুলো, এটা পরে ছাড়বো তো।
এইটাই কাজ পাও না তাই।
রনি বলছে আমি নাকি খেয়ে দিয়ে কাজ পাই না। কেন? কারণ কি রনি? রনি খেয়ে দিয়ে না কাজ পাওয়ার কারণটা কি বলো? 2, 4, 6 বাক্স ছিল কিন্তু স্যার। ধূপটা দিয়ে দিস। তার আগে একটা কাজ বললাম, কি একটা যেন বললাম তোকে,
খাওয়া বন্ধ করো তো, হয়ে যা।
বন্ধ করো। হ্যাঁ কিছু বল।
ধরো।
এই কৌটো কি আছে?
না,
নেই। তাহলে ওই সাদা প্লাস্টিকটা, সাদা প্লাস্টিক এটা নতুন ভেতরে ঢুকে যাবে।
নতুন দেশে এই একটা
সাদা প্লাস্টিকটা তাহলে দে, ওটার মধ্যে ঢুকিয়ে ওপরে রেখে দিই,
কিরম করে
ওর ভেতরে রেখে দিই শোকেসের মধ্যে
কি
এটা ঢুকিয়ে।
অনি কি একটা বললি অনি? কি একটা এক্ষুনি বললি ভাই?
কাগজ করে রাখো।
দরকার নেই, ছেড়ে দে, ছেড়ে দে, লাগবে না। ঢোকা।
তোমার পাগল কোথায় খাওয়াই ওই বক্সির বাসের মধ্যে বসে দিচ্ছি।
সব পড়ে যাবে।
তো তোদের সুবোধের মাথা খারাপ হয়েছে।
তাহলে টাটা, গুড বাই।